আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা জানব Tab Itra 200mg নামের একটি গুরুত্বপূর্ণ অ্যান্টিফাঙ্গাল ওষুধ সম্পর্কে। এই ওষুধটি মূলত শরীরে ছত্রাকজনিত সংক্রমণ অর্থাৎ ফাঙ্গাল ইনফেকশনের নিরাময়ে ব্যবহার করা হয়। তাহলে চলুন শুরু করি বিস্তারিতভাবে জানার জন্য। Tab Itra 200mg হল ইট্রাকোনাজল নামক ঔষধের উপাদান আর প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি একটি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন যা শরীরের ভিতরে বা বাহিরে ছত্রাক আক্রমণ দূর করতে সাহায্য করে। এই ওষুধটি সাধারণত ডাক্তাররা ত্বক, নখ, মুখ, গলা, ফুসফুসে বা যৌন সংক্রমণে এই ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকেন। ইট্রাকোনাজল শরীরে থাকা ছত্রাকের বৃদ্ধি বন্ধ করে দেয়। এটি ছত্রাকের কোষ প্রাচীর তৈরি করতে বাধা দেয়, ফলে ছত্রাক মারা যায় বা বৃদ্ধি পায় না। এভাবে সংক্রমণ ধীরে ধীরে কমে আসে এবং পুরোপুরি নিরাময় হয়। কার্যকারিতা: ত্বকের ফাঙ্গাল ইনফেকশন, নখের ফাঙ্গাল ইনফেকশন, যৌনি সংক্রমণ, মুখ ও গলার ছত্রাক সংক্রমণ, ফুসফুস বা শরীরের ভেতরে ফাঙ্গাল ইনফেকশনের কার্যকর ওষুধ। এক কথায় যদি বলি তাহলে দাউদ, একজিমা, যোনিপথের চুলকানি, নখের চিপায় চুলকানি, মুখের ঘা এবং ত্বকের ফাঙ্গাল ইনফেকশনের কার্যকর ওষুধ। তবে এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: সাধারণত Tab Itra 100mg অথবা 200mg দিনে একবার বা দুইবার খাওয়া যেতে পারে। তবে রোগের ধরন ও তীব্রতার উপর নির্ভর করে ডোজ পরিবর্তন হতে পারে। এটি অবশ্যই খাবার পর খেতে হবে, কারণ খাবারের সাথে এটি ভালোভাবে শোষিত হয়। নিজের থেকে ডোজ পরিবর্তন বা বন্ধ করা একদমই উচিত নয়। অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। Tab Itra 200mg এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে পেট ব্যথা বা বমি বমি ভাব, মাথা ঘোরা, হালকা জ্বর, ক্ষুধামন্দ, চামড়া র্যাশ বা চুলকানি দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে দেখা দিতে পারে।
কখনো কখনো গুরুতর লিভারের সমস্যা হতে পারে, তাই যদি চোখ বা ত্বক হলুদ হয়ে যায় তখন দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। সতর্কতা: এই ওষুধ খাওয়ার আগে কিছু সতর্কতা অবশ্যই মানতে হবে। লিভারের রোগী, হার্টের সমস্যা বা কিডনির সমস্যা থাকলে আগে থেকেই ডাক্তারকে জানাতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য এই ওষুধ সাধারণত নিষেধ, তবে একান্ত প্রয়োজন হইলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। অন্য ওষুধ যেমন অ্যান্টিবায়োটিক, গ্যাস্ট্রিকের ওষুধ বা কোলেস্টেরল কমানোর ওষুধের সাথে এই ওষুধ প্রতিক্রিয়া হতে পারে, তাই অন্য ওষুধ খেলে অবশ্যই ডাক্তারকে জানাবেন। প্রিয় বন্ধুরা, Tab Itra 200 mg একটি কার্যকর ঔষধ হলেও এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। নিজের থেকে বা কারো পরামর্শ অনুযায়ী খাওয়া বিপজ্জনক হতে পারে। সব সময় পর্যাপ্ত পানি পান করুন, সুস্থ খাদ্য অভ্যাস বজায় রাখুন এবং সময় মতো চিকিৎসকের পরামর্শ নিন। আর এই ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন, সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত 82।